এই যে হাড্ডি, এই যে মানুষের, দেখেন মানুষের না কুত্তা না ছাগল, আপনারা রিসার্চ করে দেখেন। তখন ধরে খুঁজে তিন চারটে হাড্ডি পাইছি, হাড্ডি আমি সরাসরি ক্যামেরা দেখাইছি, আমি প্রশাসনের কাছে জমা দিচ্ছি।
ধানমন্ডি
এটা কি কি মনে করেন এটাকে?
আমি মনে করি জিরো মনে করেন আমাদের কুমিল্লা আসাম থেকে আমাদের দুজন বড় ভাইকে গুম করা হয়েছে, ওনার নাম হচ্ছে সাইফুল ইসলাম হিরু, হুমায়ুন কবির পারভেজ। ওনাকে দুজনকে গুম করে আজ ওনাদের কোনো খোঁজখবর পাই নাই। আমরা শুনি আয়নাঘর, এখন পেট থেকে দেখতেছি আয়নাঘর, এখন আমাদের লোকে কই নিয়ে রাখছে, এখন এটা খোঁজ পাওয়া যায় না।
এখন এটাকে আয়না আয়না
আয়নাঘরে
খালি একটা আরো অনেক কিছু পাওয়া যায়, মনে হয় আরো অনেক কিছু দেখছি আমরা।
এমনি পাওয়া গেছে কয়েকটা স্কুলের ব্যাগ, সামান্য লাগাইছে স্কুলের ব্যাগ, রক্ত, জুতা, এই যেদিন ভাঙছে সেদিন পাওয়া গেছে।
চুলও নাকি পাওয়া গেছে?
চুল বলে পানি পাইছে। আর মানুষ কঙ্কাল একটা বাচ্চা তো তুরুপ দেখাইছে, ওই জায়গা থেকে টিপলে ওই জায়গা।
মানুষের কাছে দেখতে পেয়ে বা শুনতে পেয়েছি এবং আমরা নিজের চোখে দেখেছি একটি হাড় পাওয়া গেছে, সেই হাড়টি আসলে মানুষের।
দর্শকদের আপনাদেরকে জানিয়ে রাখি, একটা পাওয়া গেছে ধানমন্ডি বত্রিশ থেকে যে পানির নিচে কিন্তু এখন একজন গেঞ্জি পাওয়া গেছে।
গতকালকেও দেখা গিয়েছে যে কিছু কাপড় পাওয়া গিয়েছে যেমন এবং সেই কাপড়গুলোকে নিয়েও সন্দেহের সৃষ্টি হয়েছে। আমরা যদি দেখাতে চাই আপনাদেরকে এই মুহূর্তে গতকালকে এখানে পাওয়া কিছু কাপড় রয়েছে, এই সেই কাপড়গুলোকে নিয়ে সন্দেহের সৃষ্টি হয়েছে। এই কাপড় এবং জুতা এগুলো এখানে
জায়গায় জায়গায় গর্ত, গর্ত হাউসের মতন দেখা যায়।
বিভিন্ন লোকের কাছে শুনি যে এটা আয়নাঘর,
এটা আমার কাছে আল্লাহর রহমতে একশো পার্সেন্ট শিওর এটা আয়নাঘর।
এখন ফায়ার সার্ভিস পানি সেচতেছে, সেচার পরে এটা বোঝা যাবে যেখানে অবস্থাটা কি।
ধানমন্ডি বত্রিশে আয়নাঘর অনুসন্ধানে কাজ করছে ফায়ার সার্ভিস এবং ইতিমধ্যে
আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে ধানমন্ডি বত্রিশে শেখ মুজিবের বাসার নিচে যে আন্ডারগ্রাউন্ডটি ছিল সেখানে অনেক পানি জমেছিল, সেখানকার পানি ফায়ার সার্ভিসের মাধ্যমে পুড়িয়ে ফেলা হয়েছে। আসলে সেখানে কি ছিল, অবশেষে বেরিয়ে এলো গোপন রহস্য। তো চলুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
কি মনে করেন এটাকে?
আমি মনে করি জিরো মনে করেন আমাদের কুমিল্লা আসাম থেকে আমাদের দুজন বড় ভাইকে গুম করা হয়েছে, ওনার নাম হচ্ছে সাইফুল ইসলাম হিরু, হুমায়ুন কবির পারভেজ। ওনাকে দুজনকে গুম করে আজ ওনাদের কোনো খোঁজখবর পাই নাই। আমরা শুনি আয়নাঘর, এখন পেট থেকে দেখতেছি আয়নাঘর, এখন আমাদের লোককে কই নিয়ে রাখছে, এখন এটা খোঁজ পাওয়া যায় না।
এখন এটাকে আয়না
আয়না আয়নাঘরে আয়নাঘরে যে পাওয়া গেছে হাতি, দেখেন এটা আয়নাঘরে এটা হাত পাওয়া গেছে, এটা আয়নাঘর, আয়নাঘরে তো পাওয়া গেছে। আর উনি একজন দেশের একজন প্রধানমন্ত্রী, ওনার এখানে থাকবে কেন? ওনার বাড়িতে এখানে থাকবে কেন? এটা ওনার বাসা, ওনার বাপের বাড়ি, এখানে থাকবে কেন?
এই যে হাড্ডি, এই যে মানুষের, দেখেন মানুষের না কুত্তার না ছাগল, আপনারা রিসার্চ করে দেখেন। তখন ধরে খুঁজে তিন চারটে হাড্ডি পাইছি, হাড্ডি আমি সরাসরি ক্যামেরা দেখাইছি, আমি প্রশাসনের কাছে জমা দিচ্ছি।
ধানমন্ডি বত্রিশে যেই নতুন বিল্ডিংটি নির্মাণ করা হচ্ছিল সেই ভবনের নিচে আসলে আয়নাঘর রয়েছে বলে কিন্তু মানুষ মানুষের মাঝে একটি তথ্য ছড়িয়ে পড়ে এবং সেটি দেখার জন্যই কিন্তু এই মুহূর্তে হাজার হাজার মানুষ কিন্তু আসছেন এবং ভিড় করছেন। এবং
আসলে ফায়ার সার্ভিসের কর্মীরা এখানে প্রথমে এসেছে, এসে তারা মেশিন লাগিয়েছিল, জেনারেটর। তো জেনারেটর লাগিয়েছিল, জেনারেটর লাগানোর পরে তারা পাইপ ফিটিং করেছে। পাইপ ফিটিং করার পরে তারা পানি সেচেছে। পানি সেচের পরে তো তারা চলে গিয়েছে। যখন দেখলো যে এটা আর অতটা গভীরতা নেই, তো তারপরে তারা নিশ্চিত করলো যে গভীরতা তেমন বেশি নেই, যার কারণে তারা তাদের সরঞ্জাম নিয়ে তারা চলে গেছে। চলে যাওয়ার পরে এখানে দুইটা লোক, প্রথমে একটি লোক ঘুরে এসে বলতেছে যে হাড় পাওয়া গেছে। এখন তাকে প্রশ্ন করেছিল এটা এই হাড়টা কি মানুষের? সে বলতেছে হ্যাঁ মানুষের হাড়, এটা মানুষের হাড়। সে কনফার্ম ভাবে বলতেছে, এমনকি ফরেন্সিক রিপোর্টে পাঠানোর জন্য সে বলতেছে, ঠিক আছে, সে কনফিডেন্স ভাবে বলতেছে এটা মানুষের হাড়, এটা মানুষের কঙ্কাল, এটা ফরেন্সিক রিপোর্ট করলে তাহলে বোঝা যেত। আসলে আমি মনে করি কি এটা আসলে একটা হয়রানি, ঠিক আছে, এটা একটা হয়রানি, চাচ্ছে যে মানুষের দৃষ্টি এদিকে নিয়ে আসার জন্য, ঠিক আছে। তো আসলে এটা একটা বিভ্রান্ত, আমি মনে করি যে এই বিভ্রান্ত আসলে না ছড়ানোটা ভালো।
হাজার হাজার মানুষ কিন্তু তারা কিন্তু দূর দূরান্ত থেকে ছুটে আসছেন এবং দেখছেন যে আসলে নিচে আসলে আসলেই কি ছিল।
ঠিক আছে, ভালোভাবে দেখেন, এত কিছু করলেন, আমার তো এই তো খুঁজলাম, এই জন্য তো কিছুই পাইলাম না। এগুলোর ভিতরে পাইছি, হ্যাঁ কিছু ওই জায়গায়ও পাইছি। হ্যাঁ ফায়ার সার্ভিস করছে, এটা আমাদের না, এটা প্রশাসনের কাছে দেন। ভালোভাবে দেখেন, দেখে তাহলে আপনি পকেটে কিছু টাকা
দর্শক, এই হাড়গুলো মূলত এই ব্যক্তি এই যে আন্ডারগ্রাউন্ড সেই হাউস থেকে পেয়েছে।
আমার কিছু টাকা দেন। এখানে নামিছি এক ঘন্টা, আর ওখানে আড্ডে পাইছি তিনটে, ওটা প্রশাসনের কাছে জমা দিচ্ছে, এখানে পাইছি চারটে, ওই যে একটা আঙ্কেল নেছে।
আন্ডারগ্রাউন্ডের নিচে আসলে যেই জায়গাটি সেই জায়গাটি আসলে মানুষ কিন্তু নেমেছেন এবং নেমে আসলে খুঁজে দেখার চেষ্টা করছেন যে আসলে নিচে কি আছে। এবং তারা সেই ফায়ার সার্ভিসের কর্মীরা যখন এখানে এসেছিলেন এবং এসে যখন পানি সেচের শেষে যখন চলে যায় তারপর থেকেই মানুষ এভাবে নেমে আসলে খোঁজার চেষ্টা করছেন।
এই মুহূর্তে রয়েছে ধানমন্ডি বত্রিশ নম্বরের শেখ মুজিবের যে যে ভিটা, অর্থাৎ যে বাড়িটি ভাঙাচোরা হয়েছিল কয়েকদিন আগে, ভাঙচুরের পর পাশের যে ভবনটি নিয়ে যে রহস্য ঘেরা রহস্য তৈরি হচ্ছে, সেই ভবনটিতে আজ সকালেই দুপুরের দিকে মূলত ফায়ার সার্ভিস এসেছে এবং ফায়ার সার্ভিসের একটি দল এখানে এসে মূলত আমরা যে এর আগে জানিয়েছিলাম যে মানুষের মধ্যে যে একটি সোশ্যাল মিডিয়ায় যে ধরনের একটি তথ্য ছড়িয়ে যায় যে এখানে আয়না রহস্য তৈরি হয়েছিল, সেই রহস্য নিয়েই মূলত মানুষের আনাগোনা বেড়েছে এবং আজকেও সেই রহস্য তৈরি হয়েছে যে আসলে ফায়ার সার্ভিস এসে এই পানি সেচের যে কাজটি করছেন, পানি সেচের পর এখানকার ফ্লোরের নিচে আসলে কোনো কিছু পাওয়া যায় কিনা। তবে এখন পর্যন্ত কোনো কিছু পাওয়া যায়নি। সেই সে দৃশ্য আমরা যারা এখানে উপস্থিত হয়েছে গণমাধ্যম কর্মী তারা লক্ষ্য করেছে। তবে মানুষ এখনো আগ্রহ নিয়ে বসে আছেন যে ফায়ার সার্ভিসের সবশেষ যে কার্যক্রম সেটি দেখার জন্য, যে তার আমার সামনে যে ফুটেজ দেখছেন এটি মূলত একটি লিফটের লিফটের জায়গা। এখানে মূলত দুটি লিফট সম্ভবত বসানোর প্ল্যান ছিল। সেই দুটি লিফটের জায়গাটি থেকে ঘিরে মূলত রহস্যের দানা বেঁধেছে। আমরা দেখছি যে যে মানুষগুলো নিচে দাঁড়িয়ে আছে সেখানে কিন্তু গত পরশুদিন, গতকাল বা আজকে সকাল পর্যন্ত এসে যখন দেখেছি পানি ছিল, সেই পানি কিন্তু কমিয়ে ফেলা হয়েছে এবং আরো কিছু পানি কিন্তু এখনো রয়ে গেছে। সেই পানি সেচের কাজ কিন্তু ফায়ার সার্ভিস সদস্যরা করে যাচ্ছেন। ফায়ার সার্ভিস সদস্যরা এখনো পর্যন্ত উপস্থিত আছেন, তারা সেটি চেষ্টা করবেন যে শেষ পর্যন্ত কিছু পাওয়া যায় কিনা। তবে একটি তথ্য কিছুক্ষণ আগে আমরা মানুষের কাছে দেখতে পেয়ে বা শুনতে পেয়েছি এবং আমরা নিজের চোখে দেখেছি একটি হাড় পাওয়া গেছে। সেই হাড়টি আসলে মানুষের হাড় কিনা নিশ্চিত নয়, তবে আমাদের ধারণা যে সেটি কিন্তু আসলে সম্ভবত কোনো জীবজন্তুর হাড় হতে পারে। ফায়ার সার্ভিসের কার্যক্রম আপাতত বন্ধ রয়েছে, কিছুক্ষণ পরে হয়তো বা আবারও শুরু হতে পারে। ফায়ার সার্ভিসের কার্যক্রম শুরু হলে হলে এই পানিটি মূলত এখান থেকে উত্তোলন করা হবে। পানিটি একদম সম্পূর্ণ সরিয়ে ফেলা হলে তার নিচে হয়তো কিছু হয়তো পাওয়া যাবে না। মানুষের আগ্রহ কিন্তু কমতি নেই যে আসলে কি রয়েছে এই স্থানটিতে। আমরা মানুষের উপস্থিতি একটু দেখানোর চেষ্টা করি। এখনো কিন্তু মানুষ, শত শত মানুষ কিন্তু এখানে এখানে শত শত মানুষ আসা শুরু হয়েছে, শত শত মানুষ কিন্তু আসা শুরু হয়েছে, এখনো মানুষ কিন্তু রয়েছে, দেখছেন যে আসলে কি পাওয়া যাচ্ছে। আসলে এখন পর্যন্ত তেমন কোনো কিছুই পাওয়া যায়নি, তো মানুষের আগ্রহ কিন্তু কমতি নেই। আহ সকাল থেকে যখন আসা শুরু হয়েছে তারা, তাদের সাথে আমরা কথা বলেছি, তারা বলছেন যে তারাও আসলে দেখতে এসেছেন কি পাওয়া যাচ্ছে, কি আর রয়েছে এখানেতে। এই জন্য মূলত মানুষ কিন্তু আসা শুরু করেছেন। আহ জানেন যে গত দুদিন আগে যখন পাঁচই ফেব্রুয়ারি যখন রাত্রে এই ভবনটির আশেপাশের ভবনটি মূলত ভাঙার কাজ শুরু করেছিল, সেই ভবন ভাঙার পরে একদিন পরে মূলত এই ভবনটি নিয়ে রহস্য তৈরি হয়েছিল। এই ভবনটির এই ভবনটির যে ব্যাটসম্যান টু এবং থ্রি রয়েছে সেই ব্যাটসম্যানে পানি কিন্তু অনেক উপস্থিত যারা লোকজন তারা দেখতে পান। তারপরেই তারপরে এটি নিয়ে মূলত রহস্য তৈরি হয়েছে যে এরপরে মূলত রহস্য তৈরি হয়েছে। সেই রহস্যের কারণে মূলত এখনো পর্যন্ত মানুষ সেই রহস্যের মধ্যে রয়েছে। কিছু পাওয়া যায় কিনা দেখার জন্য শেষ পর্যন্ত আসলে কি পান তারা আসলে নিশ্চিত নয়। ফায়ার সার্ভিসের পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো ধরনের মন্তব্য করা হয়নি যে এই ভবনের নিচে বা পানির নিচে কিছু রয়েছে কিনা। তবে এই মূলত এই রহস্যের দানা বাঁধে মূলত গত পরশুদিন যখন মানুষ এই ভবনটির দ্বিতীয় ব্যাটসম্যানে পানি এবং তৃতীয় ব্যাটসম্যানে ব্যাটসম্যানটার নিচে পানি যখন দেখতে পান। যারা আসলে ভবন নির্মাণ বিশেষজ্ঞ রয়েছেন তারা বলছেন যে এই ভবন তৈরির, যেহেতু এটি নবনির্মিত ভবন, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করছেন এটি কোনো ভাঙ্গার কাজের পুরাতন কোনো বিল্ডিং নয়, পুরাতন কোনো ভবন নয়, এটি মূলত নতুন একটি ভবন। সেই ভবনের অনেকে বলছেন যে আসলে যখন নতুন ভবন তৈরি করা হয় ব্যাটসম্যানগুলোতে পানি দিয়ে রাখা হয় যেন ব্যাটসম্যান আসলে মজবুত হয়, যার কারণে এটি তৈরি করা হয়েছে। তো এটি আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমের খবর। এরপরেও সেই খবরটি নিয়ে মানুষের মধ্যে চুলছেড়া বিশ্লেষণ হয়েছে যে আসলে যেহেতু আওয়ামী লীগের বিরুদ্ধে একটি গুরুত্বপূর্ণ অভিযোগ রয়েছে, তারা বিগত সরকারের সময় গুম খুনের অভিযোগের অভিযুক্ত রয়েছেন। এই কারণে অনেকে মনে করছেন যে এখানে আসলে তেমন কোনো বিষয় রয়েছে কিনা, যে পানির নিচে কোনো কিছু রয়েছে কিনা। এটিকে কেন্দ্র করে মূলত দানা বেঁধেছে। সেই দানা বেঁধে মানুষ শত শত হাজার হাজার মানুষ কিন্তু জড়ো হয়েছে। সেই জড়ো হওয়া থেকে মানুষের মধ্যে আহ সামাজিক যোগাযোগ মাধ্যমে এটি নিয়ে ব্যাপক আহ হই হুল্লা হয়েছে। সেই সামাজিক যোগাযোগ মাধ্যমেও মানুষ অনেকেই দেখছেন যে আসলে আহ দূর দূরান্ত থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে দূর দূরান্ত থেকে দেখে তারা কিন্তু আসতে শুরু করেছেন। আমরা নিচের যে ফ্লোরটি সেটি দেখানোর চেষ্টা করি। দেখেন এখন মানুষের যে উপস্থিতি, শত শত মানুষ সেই উপস্থিতি কিন্তু দেখছেন। তারা এখানে এসেছেন মূলত কিছু পাওয়া যায় কিনা এটি জানার জন্য, যে আসলেও এমন ধরনের রহস্যের কোনো উন্মোচন হয় কিনা। তো কিছুক্ষণ আগে যেই একটি ছেলে কিন্তু এখানে হাতে নিয়ে হাড় নিয়ে দাঁড়িয়ে আছে, সেই দাবি করছেন তিনি যেটি মানুষের কোনো হাড় কিনা। আসলে সেই হাড়ের রহস্য লক্ষ্য করছেন তিনি, তিনি হাড় নিয়ে দাঁড়িয়ে আছেন, সেই মানুষের হাড় কিনা এটা নিশ্চিত নয়। যে ভবনটি মূলত রহস্য ঘেরা, সেই ভবনকে কেন্দ্র করে যে যেই মানুষের উপস্থিতি, মানুষের যে আগ্রহ, সেটি কিন্তু এখনো মানুষ আসতেই শুরু করছে, মানুষ এখনো আসছেন। তারা চেষ্টা করছেন যে আসলে এখানে কিছু তারা যে রহস্য তৈরি হচ্ছে সেই রহস্যের কোনো উন্মোচন হয় কিনা। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে বাড়ি, যেটি আসলে ভাঙার কাজ শুরু হয়েছে গত কয়েকদিন ধরেই, এখনো পর্যন্ত পাশের যে ভবনটি সেটি মূলত ভাঙার কাজ চলছে। আমরা এই ভবনটির মূলত যে ফার্স্ট বেসমেন্ট সেটিতে রয়েছে, সেই বেসমেন্টের মধ্যে আমরা এখনো রয়েছি। এখানে মূলত পানির কোনো অস্তিত্ব পাওয়া যায়, তো পানি মূলত রয়েছে, পানি মূলত এখানে রয়েছে দ্বিতীয় এবং তৃতীয় ব্যাটসম্যান থেকে। সেই ব্যাটসম্যানগুলো এখনো ফায়ার সার্ভিসের সদস্যরা কিন্তু কাজ করছেন। ফায়ার সার্ভিসের সদস্যরা এখনো উপস্থিত রয়েছেন সেখানে। ফায়ার সার্ভিসের কার্যক্রম আপাতত বন্ধ রয়েছে, হয়তো কিছুক্ষণ পরে আবার শুরু করতে পারেন। এই ভবন সম্পর্কে কি শুনেছেন?
এই সবাই বলতেছে এটা নাকি আয়নাঘর আছে, কিন্তু আমি তো জানি না, মাত্র আসলাম দেই আর কি।
সেরকম কিছু দেখছেন?
কিন্তু মানে এটা পানি তো বোঝা যাইতেছে না, আল্লাহ ভালো জানে এটার ভিতরে কি আছে, জানি না।
এই মাত্র এলাম, এই মাত্র এলাম আমরা। এই সাথে ভাবলাম Sheikh Hasina নাকি এরা তার নতুন ভবন এবং এরা আয়না ঘর মানুষের মুখে শুনতেছি, সেই উপলক্ষে আমরা এই মাত্র এলাম। এসে এই মাত্র ল্যান্ড করলাম, এসে দেখার মতো কিছু হয় নাকি, এই মাত্র এলাম, এসে এই মাত্র নামার পথে, কিন্তু দেখি তো নাকি ওখানে একটু হাড় পাইছে, দেখলাম ওই হাড়টা একজন বলতেছে এটা গরুর হাড়, ওর বললো যে এটা তিন দিন আগে গরু জবাই ছিল, এর গরুর হাড় হবে, এটা তাজা হাড়, মানুষের হাড় এরকম হবে না।
দেখার মতো কিছু পাইছেন?
পরে বলছে আপনি নিতে পারবেন না, এরা ফায়ার সার্ভিসের লোক আছে, ওদের কাছে এটা আপনি জমা দেওয়া লাগবে, আপনারা নিতে পারবেন না।
ভবনকে কেন্দ্র করে অনেক
খালি একটা আরো অনেক কিছু পাওয়া যাবে মনে করেন, আরো অনেক কিছু দেখছি আমরা।
এমনি পাওয়া গেছে কয়েকটা স্কুলের ব্যাগ, এটা সামান্য লালাইছে স্কুলের ব্যাগ, রক্ত, জুতা, এ যেদিন ভাঙছে সেদিন পাওয়া গেছিল।
চুলো চুলো নাকি পাওয়া গেছে,
চুল বলে পানি পাইছে। আর মানুষ কঙ্কাল একটা বাচ্চা তো তুরুক দেখাইছে, হইতা গেছে টিপ দিলে হইলা জায়গা।
কঙ্কালের বাচ্চাও পেয়েছে এখান থেকে,
পানি থেকে বাচ্চা তুলছিল, হাত দিয়ে ওই যে নামাইছিল বাচ্চা, এটা ঢুকাই না।
হাড্ডি হাড্ডি
আর জুতা পাইছিল অনেক দূরে, জুতা সরাই লেছে।
আপনি আপনি দেখছিলেন
না, ভিডিওতে গেছে, দেখতে তো আমি আইছি, আমি মনের দুঃখ করি কইতা পারতাছি না। সাগরের তদন্ত, ইলিয়াস মিয়ার তদন্ত, জুলাই আগস্টে দুই মাসে আমরা দুই লাখ মানুষ মারছে, আর কেন দুই দুই হাজার মানুষ মারছে, তিনটা হেলিকপ্টার তো ফেলাই দিছে পঞ্চাশ হাজার মানুষ, রায়েরবাগ বদ্ধভূমি হাজার পঞ্চাশ হাজার মানুষ। এরপর হাসিনা নামার পরে আগস্ট মাসে তো মারা এক লাখ মানুষ, এখনো তো মানুষ মারতাছে। এটা বাঙ্গারু ছিল মারা সারা দেশে তিরিশ জন।
বত্রিশ নম্বর বাসার পানির নিচে পাওয়া গেছে। এখন এটা মনে হচ্ছে তো মানুষের হাড্ডি, আর সঠিক এটা আপনারা যাচাই করে দেখতে পারেন কিসের হাড্ডি। এর ভিতরে পাইছে যে স্কুলের ছেলেপেলেদের মানে ছাত্রদের জামা কাপড়, প্যান্ট, তারপরে জামা, তারপরে জুতো সবই দেখা যাচ্ছে।
এখানে অনেক মানুষের হাড্ডি বা মানুষের মাথার হাড্ডি, মানুষের শরীরের হাড্ডি, কত ধরনের কত কিছু পাওয়া যাইতেছে। এটা মানে যাচাই করার জন্য আসছি। আসলে যে এটা সত্যি কিনা, এটা সত্য। তারপরও আমার একটা কথা, এটা তিন দিন চার দিন ধরে যাবত দেখতে আসি, এই পানিগুলা মানে এত কিছু পাওয়া যাইতেছে, তারপরে পানিগুলা তারা মানে সরাইতেছে না বা তারা একটা ব্যবস্থা করতে করতেছে না। তো এখন এ পর্যন্ত পানি এখনো কিন্তু কমাইতেছে না। তারা যদি এরকম ব্যবস্থা করতো পানি কমানোর জন্য, তারা কিন্তু হাফ বেলায় কিন্তু শেষ করে নিতে পারতো। এখনো পানি অবকমতেছে না। এই পানির মধ্যে আমরা এই পানি কমার মাধ্যমে তারপর আমরা অনেক কিছু পাওয়া যাইতেছে। পানি এখন আরো আছে, আরো অনেক কিছু পাওয়া যাইতেছে, আমরা আরো অনেক কিছু দেখছি। যে দেন একটা মানুষের হাড্ডি দেখতেছে, যে এই যে মানুষের হাড্ডি স্পষ্টভাবে আপনারা দেখেন, এখানে এসে খালি হাড্ডি না, আরো অনেক কিছু পাওয়া যাইতেছে। এই যে এখানে যে এই যে পানির মধ্যে পাওয়া গেছে, যে আয়নাঘর পানির মধ্যে, এই যে এখানে যে এই সাইডে পাওয়া গেছে। এখানে আরো অনেক কিছু আছে। পানিটা যদি মনে করেন একটু কমলে দেখা যাবে। কুত্তা, বিলাই, গরু এগুলো তো কখনো এখানে আসার কথা না। আর এখানে এগো হাড্ডি পাওয়া পাওয়া যাওয়ার কথা না। এটা একমাত্র একমাত্র মানুষের হাড্ডি ছাড়া এটা কোনো প্রশ্নে আসে না। খালি এটা না, আরো অনেক কিছু পাওয়া যাবে মনে করেন।
আমি আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।